কস্তুরি এবং কাঠবিড়ালির চামড়া সহ একজনকে গ্রেপ্তার করল বন বিভাগ। বৃহস্পতিবার উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের সামনে একটি হোটেল থেকে তাদের গ্রেপ্তার করা হয়। ধৃতের নাম ড্যানি ভুটিয়া, বাড়ি সিকিমের তাদংয়ে। তিনি সিকিম পুলিশের ডিএসপি ছিলেন। ধৃতকে বাগডোগরা রেঞ্জ অফিসে এনে জেরা করা হচ্ছে। বাগডোগরা রেঞ্জার সোনাম ভুটিয়া জানান, এদিন উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের দুই নম্বর গেটের সামনে একটি হোটেলে বন্যপ্রাণীর দেহাংশ বিক্রির বিষয়ে আলোচনা কানে আসে কোনো ব্যক্তির। সেই ব্যক্তি ওয়াইল্ড লাইফ ক্রাইম কন্ট্রোল সেলে ফোন করে বিষয়টি জানান। এরপরই খবর পেয়ে বাগডোগরা ট্রেনি রেঞ্জের অফিসার সম্বরত সাধু বনকর্মীদের নিয়ে সেখানে অভিযান চালিয়ে ওই ব্যক্তিকে গ্রেপ্তার করেন। ধৃত জানিয়েছে, সে কস্তুরি এবং কাঠবিড়ালির চামড়া নেপালের চিয়াভঞ্জ থেকে কিনেছেন, দিল্লিতে বিক্রি করার জন্য এখানে নিয়ে এসেছিলেন। সব মিলিয়ে দাম ঠিক হয়েছিল দুই কোটি সত্তর লক্ষ টাকা। দিল্লি থেকে লোক এখানে এসেছিল কেনার জন্য। হরিণের নাভি থেকে পাওয়া কস্তুরীর সুগন্ধি হিসাবে বিশ্বে ব্যাপক চাহিদা রয়েছে। এই কস্তুরি কিভাবে ওই ব্যক্তির কাছে এলো তা নিয়ে প্রশ্ন উঠছে। বন বিভাগ জানিয়েছে, ধৃতের সঙ্গে আরও তিনজন ছিল। আশঙ্কা করা হচ্ছে তাদের সঙ্গে আন্তর্জাতিক বন্যপ্রাণীর দেহাংশ পাচার চক্রের যোগ রয়েছে। ধৃতের বিরুদ্ধে বন্যপ্রাণী সংরক্ষণ আইনে মামলাও করা হচ্ছে। তার গাড়ি বাজেয়াপ্ত করা হয়েছে। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
একটা মানে অনেক বড় সাফল্য। আমাদের কাছে সকালবেলা একজন রেসপন্সিবল সিটিজেন বলবো যে উনি একটা হোটেলে ছিলেন, তো উনি দেখছেন যে কিছু ওয়াইল্ড লাইফ আর্টিকেল নিয়ে কনভারসেশন হচ্ছে, তো উনি প্রম্পটলি আমাদেরকে ইনফর্ম করেছে। প্রম্পটলি আমরা ভ্যান পাঠিয়ে সেই জায়গাটার মধ্যে দেখলাম যে কি হচ্ছে ব্যাপারটা। তো অনেকক্ষণ বিচার করার পরে দেখা গেল যে কিছু ওয়াইল্ড লাইফ আর্টিকেলস নিয়ে কিছু ট্রানজ্যাকশন হচ্ছে। তো সেই জায়গার মধ্যে একজন সিকিমের নাগরিক, ওনার নাম আছে ড্যানি ভুটিয়া, উনি গ্যাংটকের তাদংয়ের বাসিন্দা। স্পট থেকে ওনার কাছ থেকে ধরা হয়েছে। তো নিজে স্বীকার করেছে স্টেটমেন্টে যে নেপাল থেকে নিয়ে আসছিল। এটা এনবিইউ গেটের সামনে, এনবিইউ দুই নম্বর গেটের সামনে, ওখানে একটা হোটেল আছে, হোটেলের নাম বলছি না, ওখানে মানে ওরা গিয়ে কথা টথা বলছিল। তো ওখানকারই একজন রেসপন্সিবল সিটিজেন আমাদেরকে টিপ অফ দিয়েছেন যে এরকম কিছু কথা হচ্ছে, সেটা ইমিডিয়েটলি সেটার উপরে অ্যাকশন করে এই জিনিসটা করতে পারা।
বাগডোগরা থেকে খোকন সাহার রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।